ফোর্থ অক্টোবর দু হাজার চব্বিশ ভারী বৃষ্টিপাতের কারণে সিকিমে বন্যার পরিস্থিতি। তিস্তার প্রবল জলোচ্ছ্বাস ভাসিয়ে নিয়ে যায় সিকিমের মনগান জেলার থেকে আঠাশ কিলোমিটার দূরে তিস্তার ওপর অবস্থিত চুংথাম ড্যাম। ঘটনার প্রায় এক বছর দু মাস হতে চললো, তারপরেও যখন নর্থ সিকিমের রাস্তা খুললো না, মানুষের মনে এ হেন কোশ্চেন উদয় হলো, তাহলে কি নর্থ সিকিম কোনোদিনের জন্যই খুলবে না? আর এইসব চিন্তা ভাবনার মাঝেই ছাব্বিশে নভেম্বর দু হাজার চব্বিশ সিকিম গভর্নমেন্ট থেকে জানানো হয় ডিস্ট্রিক্ট খুলে দেওয়া হবে পর্যটকদের জন্য পয়লা ডিসেম্বর থেকে। তারপর কয়েক মাস কেটে যায়। আজ নাইন্থ মে দু হাজার পঁচিশ, কি পরিস্থিতি ওখানে, কীরকম রাস্তাঘাট, টুরিস্টরা কি আদেও ওখানে যেতে পারবে, হোটেলের কীরকম কন্ডিশন, খাওয়া দাওয়া কীরকম, তো এইসব জানতেই আমরা বেরিয়ে পড়ি আগের মতোই কলকাতা থেকে।
তো আমি কিন্তু ফুল রেডি, আর বাইকটা দেখলে বুঝতে পারবে, সামনে নিয়েছি ট্যাঙ্ক ব্যাগ, পেছনে নিয়েছি টপ বক্স, আর দুপাশে রয়েছে স্যাডেল ব্যাগ। তো ফুললি লোডেড। আর পাক্কা এখন বাজছে নটার কাছাকাছি। যতটা এলাম এটা হচ্ছে প্রিন্স আনোয়ার শাহ রোড, আর এখান থেকে কিছুটা এগালেই নেব হচ্ছে লেফট সাইড বিশ্ব বাংলা সরণি। আর আমাদের মিট আপ পয়েন্টটা রাখা হয়েছে কল্যাণী এক্সপ্রেসওয়ের পাশে, যেটা হচ্ছে হোটেল স্টে ইন। তো ওখানে যেতে টাইম লাগবে দেখাচ্ছে এখনও এক ঘন্টা, ছাব্বিশ কিলোমিটারের মতো রয়েছে। তো এদিকে হচ্ছে মা ফ্লাইওভার উঠে যাচ্ছে, আর ওইটা কিন্তু আইটিসি রয়্যাল বেঙ্গল, আর আমরা নিচের দিকে নিয়ে নিয়েছি। চলো বাইপাস ধাবা তো ক্রস করে গেলাম। এখানে কয়েকজন দাঁড়াবার কথা ছিল, কেউ দাঁড়িয়ে আছে কি আদৌ? নাহলে আমিও বেরিয়ে যাবো, আর কিছু না। আর আজকের ডেটটা বলাই হয়নি, তো আজকে হচ্ছে নাইন্থ মে, রবীন্দ্রনাথ টেগরের হচ্ছে বার্থ অ্যানিভার্সারি। তো কলকাতায় এখন কিন্তু অসহ্য গরম, মোটামুটি ধরতেই পারো চল্লিশ ডিগ্রি, বিয়াল্লিশ ডিগ্রি, কখনো কখনো পঁয়তাল্লিশ ডিগ্রি কাছাকাছি পৌঁছে যাচ্ছে। তো আজকে দিনের বেলায় কিন্তু অসহ্য গরম ছিল, আমি ভাবছিলাম হয়তো আজকে বৃষ্টি হবে। রাত্রেবেলায় এখন তবু হালকা টেম্পারেচার একটু কম রয়েছে, মানে চল্লিশের কম রয়েছে, কিন্তু দিনের বেলায় চল্লিশের উপরে ছিল। তো এরকম অবস্থা। আর গুরুদংমার লেকের টেম্পারেচার কিন্তু এই রাত্রেবেলার দিকে কিন্তু মাইনাসে চলে যায়, মোটামুটি মাইনাস সেভেন মাইনাস এইট এই মে মাসের দিকে। তো গুরুদংমার লেকের টেম্পারেচার বলার কারণ হচ্ছে এটাই, কারণ আমরা এখন যেতে চলেছি, মানে যে রাইডটায় যেতে চলেছি সেটা হচ্ছে গুরুদংমার লেক, নর্থ সিকিমের দিকে। তো মোটামুটি সবাই রেডি। ঘড়িতে এখন সাড়ে এগারোটা বাজে। টাটা। রাস্তাটা কিন্তু অসাধারণ। আর এখান থেকে যে আমরা কিন্তু মিশবো হচ্ছে এনএইচ টুয়েলভ। এই দেখো ব্যারাকপুরের কাছাকাছি চলে এসেছি। আজকের রাইড সম্পর্কে যদি ছোটো করে বলতে যাই, তো আজকে টোটাল রাইডটা হতে চলেছে ছশো পঞ্চাশ কিলোমিটারের মতো। আর আমরা যাচ্ছি এই কলকাতা থেকে নর্থ বেঙ্গলের দিকে, যেখানে আমরা থাকবো সেটা হচ্ছে রংপো। আর ছশো পঞ্চাশ কিলোমিটারকে আমরা ছোটো ছোটো করে ভাগ করে নিয়েছি। ঠিক করেছি যে প্রতি একশো কিলোমিটার হওয়ার পরে একটা একটা জায়গাতে আমরা কিন্তু একটা করে ব্রেক নেব।
তো টালিগঞ্জ থেকে ফার্স্ট বেরিয়েছিলাম, তারপর এখন কল্যাণী এক্সপ্রেস ধরেই আমরা যাচ্ছি। কল্যাণী এক্সপ্রেস হয়ে আমরা পৌঁছাবো বারাসাত, বারাসাত থেকে চাকদা, তারপর হচ্ছে কৃষ্ণনগর, বহরমপুর, বহরমপুর হয়ে ফারাক্কা ব্যারেজ, মালদা, রায়গঞ্জ, শিলিগুড়িতে তারপরে কিন্তু ঢুকে পড়বো। আর শিলিগুড়ি থেকে আমরা বেরিয়ে তারপরে রংপুর দিকে আমরা কিন্তু বেরিয়ে পড়বো। রাইডটা হতে চলেছে একটা অসাধারণ, আর টোটালটাই কিন্তু রাত্রেবেলার রাইড, একটা আলাদা রকমই রাইড হতে চলেছে। যে ফ্লাইওভারটা, এই ফ্লাইওভারের নিচের দিকেই যদি যাও তো তারপরে কিছুটা গিয়ে লেফটে নিতে হবে নৈহাটি। নৈহাটিতে কালী মন্দির কতটা বিখ্যাত সেটা তো সবাই জানোই। তো এখান থেকে নৈহাটি দেখলাম দু কিলোমিটার। তো এখন কিন্তু একশোর কাছাকাছি কিন্তু ক্রুজ করছি। আর এইরকম টাইমে ভয়েস কোয়ালিটি কীরকম শোনাচ্ছে জানিও। আর সত্যি কথা বলতে অনেক দিন পরে কিন্তু এইরকম একটা বড় রাইডে বেরিয়েছি। এর আগে আমি যতগুলো রাইডে বেরিয়েছি সেগুলো কিন্তু তিন থেকে পাঁচ দিনের ছিল, আর এই রাইডটা কিন্তু হতে চলেছে আট থেকে ন দিনের। তোমরা যদি আমার সাথে এই ভিডিওতে দেখতে থাকো তাহলে জানতে পারবে টোটাল নর্থ সিকিমের আপডেট। ফ্লাইওভারটা উঠে গেলে কিন্তু তখন কিন্তু রাইট দিকে আর নেওয়া যেত না, তো ফ্লাইওভারের নিচের দিকে কিন্তু আমরা যাব। এই রাইট সাইডটা নিচ্ছে এই কারণেই, কারণ এখান থেকে আমরা এনএইচ যে টুয়েলভ রয়েছে তো এই টুয়েলভের রাস্তাটা কিন্তু নেব। তো এখান থেকে চাকদা হচ্ছে বারো কিলোমিটার, রানাঘাট তেইশ কিলোমিটার, আর কৃষ্ণনগর কিন্তু পঞ্চান্ন কিলোমিটার। আর সামনেই রয়েছে টোল। আর এখন কিন্তু রয়েছে এনএইচ টুয়েলভ, যেটা কিন্তু আগে নাম ছিল এনএইচ থার্টি ফোর। তো পাক্কা nine point five four litre ভরালাম, আর হাজার এগারো টাকার মতো পড়লো। ঘড়িতে এখন পাক্কা একটা পঁয়ত্রিশ বাজে। আর কৃষ্ণনগর থেকে জাস্ট কিছুটা কিলোমিটার দূরে আমরা কিন্তু দাঁড়িয়ে রয়েছি। আর কৃষ্ণনগর থেকে এই পাশে লেফটে নিলে কিন্তু নবদ্বীপ যাওয়া যায়, খুবই কাছে এখান থেকে গেলে। কিছুক্ষণ ব্রেক নিলাম, এরপরে যে স্টপেজটা সেটা দেখাচ্ছে নব্বই কিলোমিটার, আর টাইম লাগবে এক ঘন্টা তিরিশ মিনিট। তো কৃষ্ণনগর পেরিয়ে গেছি, এবারে কিন্তু বহরমপুরের দিকে কিন্তু এগাচ্ছি। আর এটা কিন্তু নদিয়া ডিস্ট্রিক্ট। তো এতটা অবধি কিন্তু রাস্তা ওকে, আমি সেরকমভাবে কিন্তু খারাপ পাইনি। তো এটা এই আপডেটটা তোমাদের দিয়ে রাখলাম। তো এরপরে কিছুটা রাস্তা শুনছি নাকি খারাপ। এই দেখো অপোজিট দিক থেকে অ্যাম্বুলেন্স আসছে, এমার্জেন্সি পারপাসে এই রাস্তাটা ইউজ করলো, তো আমরাও ছেড়ে দিলাম, কারণ যেহেতু অ্যাম্বুলেন্স এমার্জেন্সি রয়েছে। আর এখন কিন্তু আমরা পাশের লেনে চলে এসেছি, মানে পাশের ক্যারেজওয়েতে চলে এসেছি। আর এখন কিন্তু এই রাস্তাটা টু ওয়ে হয়ে গেছে, অপোজিট দিক থেকেও কিন্তু গাড়ি আসছে। তো এখনও অবধি কিন্তু নদিয়া ডিস্ট্রিক্টে রয়েছি, তো এরপরে কিন্তু মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে ঢুকবো। তো পরপর এরকম কিন্তু অনেকগুলো ডিস্ট্রিক্ট পেরিয়ে আমরা কিন্তু নর্থ বেঙ্গল যাচ্ছি।
আর রাত্রেবেলার বেলডাঙ্গার মোড় দেখে তো বুঝতেই পারবে না, কারণ দিনের বেলায় এখানে এতটাই জ্যাম থাকে, চারপাশে এতটাই গাড়ি থাকে, মানে এখানটা কিন্তু ক্রস করতে দিনের বেলাতে অনেকটাই টাইম লাগে। আর রাত্রেবেলায় কিন্তু টোটালটাই ফাঁকা। আর আগেও আমি বলেছি তো এখানে হচ্ছে গামছা আর হচ্ছে মানে নৌকার জন্য কিন্তু বিখ্যাত এই বেলডাঙ্গা। আর এই বেলডাঙ্গা মানেই মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট আমরা কিন্তু ঢুকে গেছি, যেটা বহরমপুরের আন্ডারে রয়েছে। এখানেও কিন্তু রাস্তার কাজ চলছে। জাস্ট রেল লাইনটা ক্রস করলাম। আর ঘড়িতে যদি দেখি কটা বাজছে, তিনটে তেইশ। এরপরের স্টপেজটা হচ্ছে তিরানব্বই কিলোমিটার, আর এক ঘন্টা সাতান্ন মিনিট, মানে দু ঘন্টার কাছাকাছি কিন্তু টাইম লাগবে। তো সেম আগের মতো কন্ডিশন, এর আগেও আমি এসেছি ফারাক্কা ব্যারেজের জাস্ট কিছুটা আগে, এরকম কিন্তু মানে সিঙ্গেল লেন টাইপের করে দেয়, আর কিছু না। এ দেখো এই পাশ থেকে যাচ্ছি আর ওই পাশ থেকেও অপোজিট দিক থেকেও কিন্তু গাড়ি আসছে। আর এই আয়রন ব্রিজটা দেখলেই বুঝতে পারবে যে ফারাক্কার অনেক কাছাকাছি চলে এসেছি। এদিক থেকে দেখো একটা মালগাড়ি জাস্ট ক্রস করছে, আর আকাশটা কতটা সুন্দর দেখাচ্ছে। এখনো সূর্য উঠেনি, ঘড়িতে পাঁচটা দুই। জাস্ট একটা অসাধারণ দৃশ্য। ওখান থেকে দেখো সূর্য মামাকে দেখা যাচ্ছে, আর পাশে জলে সূর্যের আলোটা ভালোই রিফ্লেক্ট করছে। দুদিকের জল কিন্তু ভালোই লেভেল রয়েছে, এদিকে জলের লেভেলটা একটু বেশি রয়েছে, এটা আপস্ট্রিম, আর রাইট সাইড হচ্ছে ডাউন স্ট্রিম। আর এই ফারাক্কা ব্যারেজ থেকেই বাংলাদেশের মোটামুটি ডিস্টেন্স কিন্তু কাছেই, মোটামুটি ধরতে পারো বারো থেকে পনেরো কিলোমিটার। আর এর লেন্থ মোটামুটি দু হাজার তিনশো মিটারের মতো, একশো নটা গেট রয়েছে। এই ব্যারেজটা কনস্ট্রাকশন করে একটা ফিডার ক্যানালের মাধ্যমে গঙ্গা রিভার থেকে আমাদের হুগলি রিভারে জলটা ফিড করছে, যেটা লেন্থ বত্রিশ কিলোমিটারের মতো কিন্তু রয়েছে। তো এই ফিড করার মাধ্যমে আমাদের হুগলি রিভারের ডেপথ অফ ওয়াটারটা অনেকটাই বেড়ে যায়, আর ওখানে তার জন্য ইজিলি জাহাজগুলো ট্রাভেল করতে পারে। তো এটাই মেন পারপাস। জাস্ট সূর্যটাকে দেখো পুরো রেড বলের মতো দেখাচ্ছে। যদি আরেকটু টাইম পরে আমরা এখানে আসতাম তো এই জলের মধ্যেও সূর্যটা সেই রিফ্লেক্ট করতো, সেটা আমি দেখাতে পারতাম। আর এখনও অবধি জাস্ট লাস্ট প্রান্তে এখনও পৌঁছায়নি, মোটামুটি দু কিলোমিটারের মতো হয়ে গেছে। আর এটার অ্যাপ্রক্স টু পয়েন্ট থ্রি কিলোমিটারের মতো লেন্থ রয়েছে। কীরকম অসাধারণ দেখাচ্ছে, দুর্ধর্ষ দেখাচ্ছে।
দেখো কীরকম দেখাচ্ছে, গোটা আকাশটা কিন্তু লাল হয়ে গেছে, এই পাশে সাদা, উপরের দিকে মেঘ ভাসছে। তো দেখা তো মিলেছে, আর সামনের দিক থেকে এতটাই চোখে লাগছে মানে কিছু বলার নেই। তবুও আমার যেহেতু অফরোড হেলমেট, সামনের দিকে একটা কিন্তু সেট রয়েছে, তো ওখানে কিছুটা হলেও প্রোটেকশন দিচ্ছে। মালদা বাইপাস নিয়ে নিলাম, আর এটা কিন্তু মেন মালদা যে টাউন সেটা দিয়ে কিন্তু ভেতরের দিকে ঢুকে যাচ্ছে। এইসব রাস্তায় কিন্তু বাইকের টপ স্পিড চেক করা যাবে। পাঁচ নম্বর গিয়ারে চালাচ্ছি, একশোর কাছাকাছি কিন্তু স্পিড রয়েছে। এমনিতে আমি এত স্পিডে চালাই না, কিন্তু এটা টোটালি কিন্তু এনএইচ, আর দুদিকে কিন্তু ব্যারিকেড রয়েছে, মানে এই পাশ থেকে ওই পাশ থেকে কেউই আসতে পারবে না। তো এরকম রাস্তায় কিন্তু চালানো যায়। হ্যাঁ না না আমি তো এই ঢুকলাম, তার ফোনটা কোথায়? এখন সাড়ে আটটা বাজে, আর রায়গঞ্জের কিছুটা জাস্ট আগে তো আমাদের একটা সিবি থ্রি ফিফটি হাইনাসের সাথে একটা হোন্ডা স্প্লেন্ডারের একটা কিন্তু ক্র্যাশ হয়েছে, ধাক্কা হয়েছে। তো দুটো বাইকের কিন্তু এরকম হাল, কি অবস্থা দেখো সকাল সকাল কি হলো। দুটো বাইকই কিন্তু সেম দিকে যাচ্ছিলো, আর আমাদের ব্যাগে বাইকে ছিল লাগেজ, আর ওই বাইকে ছিল হকারদের একটা একটা বড় ক্যারিয়ারের মতো। দুটোতে ধাক্কা লেগেছে, তারপরে এরকম ক্র্যাশ হয়েছে। দুটো গাড়িরই অবস্থা খারাপ। সিবি থ্রি ফিফটি হাইনেসের যে বাইকটা ছিল তার তো হেডলাইটটা দেখছি ভেঙে গেছে টোটাল, তারপরে সাইলেন্সার পাইপেও ড্যামেজ হয়েছে, থ্রটেলেও দেখছি সেটা ঠিকঠাকভাবে ঘুরছে না। তো এরকম প্রবলেম তো দেখা যাচ্ছে। তারপরে লেগ গার্ডটা ভেঙে গেছে, আর দুজনকেই হসপিটালে নিয়ে গেছে, আর বাইক দুটো থানাতে নিয়ে গেল। তো ও রাইডিং গিয়ার্স পড়েছিল, তার জন্য সেইভাবে কিছু হয়নি, হাতে একটু চোট পেয়েছে, আর হেলমেটে তো স্ক্র্যাচ এসেছে, এলএস টু ছিল বলে সেরকম কিছু হয়নি। আর বাকি যার সাথে ধাক্কা লেগেছে সে তো এমনি নর্মাল ছিল, তো তার কিন্তু ভালোই লেগেছে। নটা পঞ্চান্ন বাজে, আর আমরা এই বেরালাম। ক্র্যাশটা দেখলে সেটা কিন্তু সাড়ে আটটার দিকে হয়েছিল। তো তারপরে পুলিশ এসেছিলো, বাইক দুটোকে কিন্তু নিয়ে চলে গেছিলো, আর দুজনকে হচ্ছে হসপিটালে পাঠিয়েছিল। তো অনুপমকে এখন বাড়ি পাঠানো হচ্ছে, আর বাইকটা যেটা রয়েছে কাছাকাছি শিলিগুড়ি সার্ভিস সেন্টার রয়েছে হোন্ডার, তো ওখানে টোয়িং করে নিয়ে যাওয়া হবে। তো আমরা কয়েকজন হচ্ছে শিলিগুড়ি যাচ্ছি, আর কয়েকজন কিছুক্ষণ পরে বেরাবে, জাস্ট এক ঘন্টা হয়তো আছে। কিন্তু এই ডান দিক কিন্তু নেবো না, ডালখোলা হয়েই আমরা রাস্তাটা নেবো, কারণ এই রাস্তাটা খুবই সংকীর্ণ, আর এটা কিন্তু এনএইচ, এনএইচ ধরে যাওয়াটাই সুবিধা। ওটা হয়তো কম কিলোমিটার, কিন্তু অনেক বাম্পার থাকবে, চালাতে একটু অসুবিধা হবে, তো তার জন্য এই রাস্তাটা ধরেই ডালখোলা কিন্তু যাব।
কিষানগঞ্জ এখান থেকে আঠাশ কিলোমিটার, শিলিগুড়ি একশো সাতাশ কিলোমিটার, পূর্ণিয়া হচ্ছে তেইশ কিলোমিটার। তো পূর্ণিয়াটাও হচ্ছে বিহারের মধ্যে পড়ছে, আর কিষানগঞ্জ যেটাও কিন্তু বিহারের মধ্যে পড়ছে। আর এতক্ষণ ধরে যে রাস্তাটা এলাম সেটা ছিল হচ্ছে এনএইচ টুয়েলভ। এবার কিন্তু এখান থেকে ক্রসিং থেকে রাইট সাইডে নেব, তারপর থেকে এই রাস্তাটা হয়ে যাবে এনএইচ টোয়েন্টি সেভেন। একটা কথা, রাস্তার অবস্থা কিন্তু অনেকটাই ভালো এনএইচ টোয়েন্টি সেভেনের। আগের বছর যখন এসেছিলাম মানে অসহ্য পটহোল ছিল, বড় বড় মারাত্মক পটহোল ছিল, কিন্তু আমি দেখলাম যে সেইভাবে কিন্তু পটহোল কিন্তু নেই বললেই চলে, আর রাস্তা এমনি ভালোই। তো অল ওভার এখনও অবধি কালকে থেকে যতটা এলাম সব কিন্তু ভালোই পেয়েছি রোড, বিশাল কিছু খারাপ কিন্তু পাইনি। হয়তো কিছু পোর্শন এক কিলোমিটার বা পাঁচশো মিটার কিছু পোর্শন খারাপ পেয়েছি, তো সেগুলো ধরলে তো হবে না। তো কাছেই কিষানগঞ্জের I love Kishanganj, আর ওখানে একটা সাইনবোর্ড দেখছো, তো ওর পর থেকেই কিন্তু আবার ওয়েস্ট বেঙ্গল স্টার্ট হচ্ছে। তো ওয়েস্ট বেঙ্গল আর বিহারের কিন্তু বর্ডারে রয়েছে। সেইভাবে কিছু খেলাম না, একটা রেডবুল খেলাম আর হালকার মধ্যে একটা এগরোল খেলাম। আর এই লোকেশনটা কিন্তু প্রপার ওয়েস্ট বেঙ্গল আর হচ্ছে বিহারের বর্ডার, কিষানগঞ্জের কাছাকাছি। আর রেডবুল খেলে কিন্তু একটা আলাদাই এনার্জি পাওয়া যায়, অনেকে ভাবে হয়তো এনার্জি পাওয়া যায় না, কিন্তু মোটামুটি ঘুমটা কাটিয়ে দেয়। সময় যেটা প্ল্যান করি সেটা কিন্তু সাকসেসফুল হয় না। যেমন আজকে আমাদের প্ল্যান ছিল যে আমরা রংপো অবধি যাবো ছশো পঁচিশ কিলোমিটারের মতো, কিন্তু সেটা সম্ভব হলো না। সকালে একটা ছোটো অ্যাক্সিডেন্ট হয়ে গেল ওই সাড়ে আটটার দিকে, তো ওর জন্য ওর গাড়িটা তো পুলিশ নিয়ে চলে গেল, তারপর হসপিটাল এইসব করতে করতে অনেকটাই দেরি হয়ে গেল। তো তার জন্য আমরা ঠিক করলাম যে শিলিগুড়ির এখানে কোনো একটা হোটেলে থাকবো। তো সেই হোটেলের দিকেই যাচ্ছি আর কাছাকাছি চলেও এসেছি, বেশিক্ষণ লাগবে না, জাস্ট পাঁচ মিনিট লাগবে, ফোর পয়েন্ট ফোর। তো এই হচ্ছে ব্যাপার। আমাদের এইবারে যে রাইডটা সেটা হতে চলেছে গুরুদংমার লেক, নর্থ সিকিম। তো কতটা কি করতে পারি আমাদের সাথে থেকো, তাহলে বুঝতে পারবে। তো গুরুদংমার লেক কমপ্লিট করার চেষ্টা করব। অনেকদিন পরে গুরুদংমার লেক খুলেছে, প্রায় দেড় বছর পর। তো আবার কোনো না কোনো কারণে বন্ধ হয়ে যাওয়ার চান্স থাকেই, কারণ ল্যান্ডস্লাইড হয় বা অন্য কিছু হতেই পারে, বন্ধ হয়ে গেল। তো তার জন্যই আমি ভাবলাম যে করেই নিই একবারটি, যেহেতু এখন খোলা রয়েছে। তো হোটেলে একেবারে কিন্তু কাছাকাছি চলে এসেছি। এখানে ম্যাপে দেখাচ্ছে এখান থেকে কোনো একটা লেফট সাইডের সার্ভিস লেন নিতে হচ্ছে। তো ঘড়িতে পাক্কা চারটে বাজে আর হোটেলে পৌঁছে গেছি, একবারে কিন্তু মেন রোডের পাশে। হ্যাঁ যাই, ঠিক আছে।
তো এই হচ্ছে রুমের কন্ডিশন। আর শিলিগুড়ি হোটেলের মধ্যে রয়েছে এখন। আর এদিকে রয়েছে একটা টেবিল, চেয়ার।
আর এখানে হেলমেট রাখা হয়েছে, চার্জিং পয়েন্ট কিন্তু এখানে রয়েছে। আর এখান থেকে জানলা থেকে একটা কিন্তু সানসেট, সানরাইজ সব কিছু কিন্তু দেখতে পাবে। তার সাথে সাথে নেটিং করা রয়েছে যাতে না পোকামাকড় ঢুকতে পারে। আর বাথরুমটা ছোট কিন্তু ভালোই রয়েছে, গিজারও রয়েছে। একটাই প্রবলেম, এই যে বেডটা, বেডটা কিন্তু অনেক সফট, হাত দিলে কিন্তু একেবারে অনেকটাই ঢুকে যাচ্ছে। তো এরকম বেডে শুলে কালকে আর রাইডে যেতে হবে না, ঘাড় বা পিঠের অবস্থা কিন্তু খারাপ হয়ে যাবে। তো এখানে আপাতত রয়েছে, সামনে দেখো বাইকগুলো পার্কিং করা রয়েছে। তো চেন লুপটা করে নিলাম। আর একেবারে কিন্তু রোডের পাশে। আর ঘড়িতে এখন দশটার মতো বাজে, তো কালকে আবার উঠতে হবে সকাল সকাল। আর কালকে আমরা যাবো হচ্ছে লাচুং, যেটা অনেকটাই ডিস্টেন্স, তো তার জন্য সকাল সকাল উঠবো, বলতে গেলে সকাল না, রাত্রেবেলা আড়াইটার দিকে। আর এখান থেকে বেরাবো কিন্তু চারটের দিকে। তো চলো আজকের মতো টাটা, কাল আবার দেখা হবে।